এই তো দেখো, দূর থেকে সাইল লাগে না।
হ্যালো বন্ধুরা, Surmila Kitchen ভিলেজ ফুডে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে আবার Recipe নিয়ে চলে এসেছি বন্ধুরা, খুব একটা মজার একটা Recipe. Recipe টা হলো আমি ডাব চিকেন করে তোমাদের দেখাবো। আর সবাই তো ডাব চিংড়ে করেছে, আর আমি আজকে ডাব চিকেন করবো বন্ধুরা। দেখো ডাব, দেখো ডাব নিয়ে আমি চলে এসেছি। তো চলো আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর কত বড় ডাবটা নিয়েছি আজকে আমি, এই ডাব দিয়ে তোমাদের ডাব চিকেন করে দেখাবো। তো আর ডাব চিকেন বানানোর জন্য আমি প্রথমে ডাবটাকে কেটে নেব। দেখি বন্ধুরা কাটতে পারি কিনা আমি ডাব।
এই ভালো খাচ্ছি। ছেড়ে দেবো কাউকে বল কেটে দিয়ে যাবে, হুমকে দেবো।
আমি দুই সাইডে গোল করে কেটে নিয়েছি। এই দেখো, এবারে মাঝখানটাকে আমি কেটে নেব, দিয়ে ডাবের জলটাকে আর শাঁসগুলোকে আমি বার করে নেব।
তো কটেই বসে
ডাব থেকে আমি শাঁসটা আর ডাবের জলটা বার করে নিয়েছি বন্ধুরা। এবার আমি ডাবের যে শাঁসটাকে শিলনোড়ায় পেস্ট করে নেব।
আর কিছু কিছু না নেই।
তারপরে ধনি জিরে এখানে কড়াই আমি ভেজে এটাকেও পেস্ট করে নেব। কি কাঁচা বাটতে হবে না,
হবে না।
আমিও বাচ্চা দেবো।
ঝালটাকে আমি এখানে ধনি জিরে ওটা ভেজে নেব। ওইদিকে আমার বুনু বাটছে, এইদিকে আমি টমেটো পেঁয়াজ গুলা কেটে নেব।
তাড়াতাড়ি বের করবে
এবার দ্রুত গতি দিয়ে লাইন অফিসে ওকে টেনে নিয়ে চলে গেল।
ছাড়া পান খেয়েছি, পানের ই লেগে গেছে, দেখতে জানিও।
ভেতরে ছেড়ে দিল, ভেতরে করে সব ভেঙে গেল।
এই দেখো মশলাগুলো সব করা হয়ে গেছে। এখানে আছে আদা বাটা, জিরে, ধনে, লঙ্কা বাটা, গরম মশলা বাটা, যে হলুদ গুঁড়ো, টমেটো, পেঁয়াজ কুচি। আর এখানে আছে ডাবের সেই শাঁসটা বাটা। যত সব মশলাগুলো দিয়ে এবারে আমি মাংসটা ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেবো। হলুদ গুঁড়ো,
এ বলছি চিনি মশলা আছে, বলছি কাশ্মীর লঙ্কা নেই। ওটাই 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 হ্যাঁ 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 ওইটাই ওটাই
আদা বাটা, লবণ,
হ্যাঁ ওটাই দাও।
ধনে জিরে লঙ্কা বাটা মাখিয়ে নেবে ভালো করে।
ডাবের শ্বাসটা বাটা দিয়ে দেবো। মাংসটা এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেবো। ততক্ষণ ততক্ষণ আমি মশলাটা কড়াইয়ে করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল।
কি কবুতর আমি না।
তেলটা গরম হয়ে গেছে, এখানে দেবো দুটো শুকনো লঙ্কা, দারচিনি, পেঁয়াজ কুচি, টমেটো, তেজপাতা দিয়ে দেবো। হালকা করে লাল লাল করে ভেজে আমি মশলাগুলো আবার মশলা এখানে দিয়ে দেবো কড়াই।
এ আমাদের গলা
টমেটো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ম্যারিনেট করা মাংসটা আমি এবারে দিয়ে দেবো। ডাব চিকেন করার জন্য আমি এখানে মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর ডাবের ভিতরে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। খেতে তারপরে ভালো লাগবে, সিদ্ধ হবে ভালো। এই দেখো আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দর কালারটা এসেছে, তেলটাও আমার ছেড়ে গেছে। এবারে আমি নামিয়ে ডাবের ভিতরে দিয়ে দেবো। বন্ধুরা আস্তে আস্তে ভিতরে আমি দিয়ে দেবো। আজকে রেসিপিটা হলো খুব দুর্দান্ত একটা Recipe, তোমরা বাড়িতে এরকম করে Recipe তৈরি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।
না।
মাংসগুলো ডাবের ভিতরে দেওয়া হয়ে গেছে, এবার ডাবের জলটাকে আমি ভিতরে দিয়ে দেবো। চামচ দিয়ে একটু হালকা করে জলটাকে ভিতরে দেওয়ার জন্য নাড়তে হবে।
আমি সেগুলো তো আমি যাই, লজ্জায় যাই না।
ডাবের জলটাকে দেওয়া হয়ে গেছে, এবারে গরম মশলা বাটাটাকে আমি দিয়ে দেবো।
ডাবের ভিতরে আমার সব দেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা আমি খোলা নিয়েছি ডাবের, মুখটাকে আমি মেরে দেবো। এখানে আমি খুমির নিয়ে নিয়েছি, খুমিরটা দিয়ে আমি মুখটা আটকিয়ে দেবো।
এই তোকে দেখো দূর থেকে সাইল লাগে না।
খুমির দিয়ে আমার মুখটা আটকানো হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি এখানে রড নিয়েছি, রডটাকে আমি এখানে চুলে চাপিয়ে দেবো, দিয়ে নারকেলটাকে আমি এখানে বসিয়ে দেবো।
কে আওয়াজ করছো?
বন্ধুরা যতক্ষণ ডাবটা না পুড়ে যাচ্ছে ততক্ষণ আমি নামাবো না।
আমি যাবো তোর সাথে।
এই দেখো বন্ধুরা, সবুজ ডাব কালো হয়ে গেছে পুড়ে, চারিদিকে ফাটও ধরে গেছে।
এই দেখো বন্ধুরা, আমি স্ট্যান্ড করে দিচ্ছি।
আর পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে নেব। ডাব চিকেন আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সরে যাও, সরে যাও। পড়ে যেন দেখো।
খুলে তোমাদের দেখায় কেমন হলো।
জীবনে বেরোবে না, মশলা বেরিয়ে গেছে, মাংস।
গন্ধ বেশি আসে, উড়িয়ে দিয়ে করে খেতাম বানাতো না।
ওই বড় এইটা বললি না তো, সেইটার জন্য বেরোইছি না। আমার ডাব চিকেনের রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করে পাশে থেকো। ইউটিউবে থেকে দেখলে subscribe করো। আবার কালকে তোমাদের আমি নতুন একটা Recipe নিয়ে দেখাবো।